বিড়াল রাস্তা দিয়ে পেরোনোর সময় ড্রাইভার যখন গাড়ি নিয়ে যায়, বিড়াল রাস্তা কাট। একটা প্রশ্ন ছিল, অনেকে দেখবেন স্বপ্নের মধ্যে খারাপ খারাপ স্বপ্ন দেখে, দুঃস্বপ্ন। শোবার পরে দুঃস্বপ্ন দেখবেন না। কি করলে দুঃস্বপ্ন দেখবেন না, শাস্ত্রের বিধান জেনে যান। যে যেখানে বসে আছেন মায়েরা, যারা ড্রাইভার মানুষ আছে ইউটিউবের মাধ্যমে শুনবে, আপনারা যারা ড্রাইভারই করেন, এখানে গাড়ি টাড়ি চালান, সবাই শুনে নিন। গাড়ি চালাতে চালাতে কুকুর পেরিয়ে গেলে আপনি থামবেন না, ছাগল পেরিয়ে গেলে থামবেন না, গরু পেরিয়ে গেলে থামবেন না, শিগাল পেরিয়ে গেলে থামবেন না, কিন্তু কেন আপনারা বিড়াল পেরিয়ে গেলে থামবেন? বিড়াল কিন্তু বিপদের সংকেত জানিয়ে দেয়, সামনে বিপদ আছে। তাহলে আপনারা কি করবেন? এইদিকে বিড়াল যদি পেরিয়ে যায়, যিনি ড্রাইভার বা গাড়িতে যারা বসে আছেন তারা এই মন্ত্রটি তিনবার জপ করে নেবেন। সবাই শুনে নিন, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব। মাথায় থাকবে সবার। যদি আপনি কোনো গাড়িতে যাচ্ছেন, ভাড়া বাড়িতে কোথাও যাচ্ছেন, ভাড়া গাড়িতে ড্রাইভার জানে না, গাড়িটা থামিয়ে দিল, ড্রাইভার নামলো, আপনি বসে বসে এই মন্ত্র জপ করবেন তিনবার, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব। স্বপ্নের মধ্যে রাত্রিবেলায় শুয়ে অনেকে দুঃস্বপ্ন দেখে, খালি খারাপ খারাপ স্বপ্ন দেখে, সকালবেলায় বলে সারাত্রি ঘুমায় নাই, স্বপ্ন দেখছে চমকে ভেঙে যাচ্ছে। সবাই তাকাবেন, যারা স্বপ্ন দেখছেন দুঃস্বপ্ন, তাদের জন্য একটা বিধান দিয়ে দিই, একবারে শাস্ত্রের বিধান। তাকাবেন আমার দিকে, কি করতে হবে সেই বিধানটাতে শাস্ত্রে লিখিত আছে। কি লিখিত আছে তাকাবেন। শোবার সময় পা ধুয়ে নেবেন, হাত ধুয়ে নেবেন পরিষ্কার জলে, মুখ ধুয়ে নেবেন, চোখ ধুয়ে নেবেন, কান পর্যন্ত ধুয়ে নেবেন, মুছে নেবেন, শোবেন, বালিশে মাথা দেবেন, ওই মন্ত্রটি তিনবার জপ করবেন, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব। এই তিনবার মন্ত্র ভজন করবেন। খুব দামি দামি কথাগুলো আপনাদের জানিয়ে দিয়ে যাই, আপনারা এগুলো নিজের জীবনে ব্যবহার করতে পারবেন, যাতে আপনাদের কীর্তন কেন শুনতে আসেন, কিছু নিয়ে যাবার জন্য আসেন, কিছু জেনে যাবার জন্য আসেন, আজকে জানার জন্য।